লোকসভা কেন্দ্রে রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিং কেন্দ্রে ভোট গ্রহণ হবে আগামী 26শে এপ্রিল। এই তিনটি লোকসভা কেন্দ্রের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার পর্ব চলছে। তিনটি কেন্দ্রের মধ্যে সোমবার পর্যন্ত সবচেয়ে বেশি মনোনয়ন জমা পড়েছে দার্জিলিং লোকসভা কেন্দ্রে।
দ্বিতীয় দফায় নির্বাচন তিনটি লোকসভা কেন্দ্রে, রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিং কেন্দ্রে ভোট গ্রহণ হবে আগামী 26শে এপ্রিল। এই তিনটি লোকসভা কেন্দ্রের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার পর্ব চলছে। তিনটি কেন্দ্রের মধ্যে সোমবার পর্যন্ত সবচেয়ে বেশি মনোনয়নপত্র জমা পড়েছে দার্জিলিং লোকসভা কেন্দ্রে। মোট 5টি মনোনয়ন জমা পড়েছে। বালুরঘাট ও রায়গঞ্জ কেন্দ্রে একটি করে মনোনয়ন জমা পড়েছে। সিভিজিল অ্যাপে 1 এপ্রিল পর্যন্ত অভিযোগ জমা পড়েছে 2546টি। অধিকাংশ ক্ষেত্রেই ব্যবস্থা নিয়েছে কমিশন। সোমবার জানালেন অ্যাডিশনাল সিইও অরিন্দম নিয়োগী। তিনি জানান, ভোট ঘোষণার পর থেকে এখনো পর্যন্ত রাজ্যে মোট অভিযোগ জমা পড়েছে 5,76,860টি। এর মধ্যে সবচেয়ে বেশি অভিযোগ জমা পড়েছে কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে। এই কেন্দ্রে মোট অভিযোগের সংখ্যা 37,278টি। এখনো পর্যন্ত 8 কোটি 22 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানিয়েছেন অ্যাডিশনাল সিইও। নির্বাচন নির্বিঘ্নে সম্পন্ন করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কমিশনের পক্ষ থেকে। অনিয়ম দেখলেই কঠোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। উদ্ধার করা হচ্ছে অবৈধ সামগ্রী। বাজেয়াপ্ত হওয়া নগদ অর্থ সহ অবৈধ সামগ্রীর মোট মূল্য 160 কোটি টাকার বেশি। একাধিক নাকা পয়েন্টে চলছে তল্লাশি।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, DMIT, Dermatographics Multiple Intelligence Test। আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যে জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসাবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে DMIT, Dermatographics Multiple Intelligence Test। এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে।
হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম DMIT, demographics multiple intelligence test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.
টর্নেডোয় ক্ষতি।